Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান দিয়ে শুরু করে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আর আজকে কী বার বলো তো, আজকে হচ্ছে শুক্রবার। তা শুক্রবারের ভিডিওটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি সবজি কিছুটা কেটে নিয়ে আসি আর এইগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম ভেন্ডিগুলো, তা সেগুলোও কেটে নিচ্ছে। আর আজকে কী হবে বলো তো রান্নাতে, আজকের হবে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তা চলো তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর হবে ভেন্ডি চিংড়ি আলু দিয়ে কেমন করে রান্নাটা করি আর তোমাদের সাথে যেটা শেয়ার করবো ওটা কী বলো তো, লাউয়ের খোসা বাটা। তো ওতে চিংড়ি মাছ দিয়ে বাটা করবো। তা চলো, আর এটা না মিতু দিদি ভাইয়ের রেসিপি শেয়ার করেছিল, তা আমি এই রেসিপিটা জানি আগের থেকে বানিয়েছি, মানে আমার মা বানাতো আগে বাড়িতে, খেয়েছি খুব, কিন্তু আমি নিজে হাতে কোনো দিন বানাইনি, আজকের ফার্স্ট টাইম বানাচ্ছি। শুধু কিন্তু মিঠু দিদিভাই দিয়েছে এই চ্যানেলে তা না, এই সুব্রত দাদা অর্চনা দিদিভাইয়ের যে চ্যানেলটা রান্নার চ্যানেল, ওই দাদা ভাইও দিয়েছিল এই রেসিপিটা, আমি দেখেছি, তো খুবই ভালো লাগলো। আর এদিকে এটা কি বলতো, থানকুনি পাতা, এটা গরমের পক্ষে না খুবই উপকারী একটা জিনিস। প্রত্যেক দিন সকালবেলা যদি এটা রস কিংবা এটা চাবিয়ে খাওয়া যায় না, পেটের পক্ষে শরীরের পক্ষে খুব ভালো। তো এটাই এখন হচ্ছে বাটবো, আমার বর আর পাশের ঘরের দিদি মানে রস দেবো ওদেরকে বানিয়ে। তা দেখতে থাকো। আর এইদিকে দেখো সব রেডি করে নিয়েছি কিন্তু, চাল ধুয়ে, আর এই যে দেখো লাউর খোসাগুলো একটু কুচিয়ে নিয়েছি, নাহলে না বড় বড় থাকলে না একটু শিলনোড়াতে বাটতে অসুবিধা হবে, শিলনোড়াতে বাটবো তো। আর এখানে দেখো কিছুটা রসুন ছাড়িয়ে নিয়ে আসি, আর ঝালটা নিজের ইচ্ছা মতন কম বেশি করে নিতেও পারো তোমরা। তো আমাদের ঘরে যেহেতু একটু ঝাল খাই, তার জন্য ঝালটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। আর এটা কী বলতো, শুকনো লঙ্কা না গরম তেলেতে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি কী বলতো রসুন কুচোনো আছে সেটা দিয়ে দিলাম আগে থাকতে। তো রসুনের একটু রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। আর এইভাবে করলে না খুব ভালো লাগে, আমার মা এইভাবে করতো, সেটাই আমি শেয়ার করছি তোমাদের সাথে। আর ওই দিদিভাইও করেছিল, ওটাও খুব দারুণ হয়েছিল। আর লাউর খোসা বাটা আমি আগেও বললাম না খেয়েছি, খুব ভালো লাগে। আর এখন না কি বলতো যে সময়ের অভাবে হয় না, ছোট যখন ছেলে ছোট ছিল তখন ওই ছেলে ছোট নিয়ে ওই শিলনোড়াতে বাটবো কাঁচা লঙ্কা হাতে, আবার ওকে ধরবো, ওতে আর করা হতো না। আর এখন বড় হয়েছে, এখন কিসের তাড়া বলো তো, ওই স্কুলে যাবে, ওর টাইম মতন টিফিন করা, টাইম মতন খাওয়ানো, এই করতে করতে না সময় হয়ে ওঠে না। তা আজকে যেহেতু গুড ফ্রাইডে, স্কুল ছুটি আছে, তা তো আমার তাড়াহুড়ো নেই, ওই কারণে আমি আজকে এই লাউর খোসাটা কিন্তু আজ 2-3 দিন ধরেই ছিল। তা কাল রাত্রে আমি বাজারে গিয়ে চিংড়ি মাছ নিয়ে এসেছি। প্ল্যান করেইছিলাম যে আজকে করব, তার জন্য চিংড়ি মাছটা নিয়ে এসেছিলাম। আর যদি বাজারে না পাওয়া যেত একান্ত, তাহলে লাউর খোসাটা আলু দিয়ে কুচিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করতাম, ওটাও খেতে খুব দারুণ লাগে। তো চলো দেখতে থাকো, আর আমি কী করে বানাচ্ছি সবটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর আজকের ভিডিওটা কিন্তু খুব চমক আছে ভিডিওটা, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখবে। আর ভিডিওটা না আজকে একটু বড়ই হয়ে যাবে, তা তোমরা ধৈর্য সহকারে একটু দেখো, কেউ স্কিপ করে দেখো না প্লিজ আমার ভিডিওগুলো। তো দেখো এবার কিন্তু আমি লাউর খোসাগুলো দিয়ে না একটু ভাজা ভাজা করে নেব। আর মধ্যে একটু নুন মানে পরিমাণ মতন লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা মতন করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু দেখো লবণ আর হলুদ কিন্তু দিয়ে দিয়েছি। আর এক হাতে ক্যামেরা ধরে না লবণের কৌটো খোলা যায় না, আর হলুদের কৌটো খোলা যায় না, ওর জন্য দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আর এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। এইদিকে এটা হতে থাক, আর আমি এবার থানকুনি পাতাটা কিন্তু বেটে নেব, নিয়ে ওদেরকে দুজনকে একটু রসটা দিয়ে দেবো। দেখো আমার বাটা হয়ে গেছে। আর ওতে একটু জল পাইল করে একটু সামান্য একটু পরিমাণ মতন লবণ দিয়ে ওদের দুজনকে দুটো বাটিতে করে দিয়ে দেবো। আর ওরা খেয়ে যেন বলছে কি কী রে বানানো, হেভি টেস্ট লাগছে। তো কিছুই দিইনি, শুধু নাম মানে যখন ওদেরকে খেতে দেবো তখন একটু রসের মধ্যে লবণ ছিটিয়ে দিয়েছিলাম, ওর জন্যই টেস্টটা লাগছে। তো ওরা ভাবছে মনে হয় আমি অন্য কিছু দিয়েছি, না আমি অন্য কিছুই দিইনি, শুধুই থানকুনি পাতাই বাটা করেছিলাম। তো চলো ওদেরকে দিয়ে দিই। আর তারপরে আমি এদিকে কিন্তু শিলনোড়াটা আবার ভালো করে ধুয়ে নিয়ে লাউর খোসাটাও হয়ে যাবে। আর দেখো ভাজা ভাজা মতন অনেকটা কিন্তু হয়ে গেছে। তো হয়ে গেলে আমি এবার শিলনোড়াতে বেটে নেবো। আর শিলনোড়াতে না পুরোটা দিয়ে বাটা যাবে না, যেহেতু আমাদের ছোটো সংসার, ছোটো শিলনোড়া।
ছোট্ট সংসারে ছোট্ট শিলনোড়া কেমন লাগে তোমরা কমেন্টে জানিও। আর এদিকে দেখো তারপরে আমি এদিকে বাটা ওইগুলো বেটে নেবো। দেখো শিলনোড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে ভেন্ডি আলুর তরকারিটা চিংড়ি মাছ দিয়ে ওটাও কিন্তু প্রায় হয়ে এসছে। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এই যে বাটা হয়ে গেছে। এবারে কী করবো বলো তো, এটা তোমাদের সাথে না আমি শেয়ার করিনি। এবারে না কড়াইতে ফেলে না একটু এই রসটা মেরে নেবো। তা দেখো রসটা মেরে নেওয়ার পরে দেখো ওর মধ্যে কিন্তু আর তেল ফেল কিছুই দিইনি, খালি কড়াইতে গরম করে রসটা একটু মেরে নিয়ে আসে। আর দেখতেও কিন্তু খুব ভালোই লাগছে। আর এদিকে দেখো ভেন্ডি আলু তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে দেখো এবার আমি নিরামিষ, যেহেতু বিকাল থেকে নিরামিষ রান্না করব, তার জন্য একটু ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম।
আর ফ্রিজটা যেহেতু মাছ ফাছ রাখা হয়, জন্য ডিপ ফ্রিজটাও দেখো আমি ভালো করে কিন্তু ধুয়ে টুয়ে নিয়েছি। আর এখন পুরো পরিষ্কার হয়ে গেছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর কিসের জন্য নিরামিষ করছি সবটাই এর পরের ভিডিওটা আসবে। তো এদিকে দেখো আমি চাল ধুয়ে এনে রেখে দিয়েছি, আর এদিকে খেসারির ডাল আমি ভিজিয়ে রেখেছি, এটা দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো জলটা টেনে গেছে, এখন আমি একটু আবার জল দিয়ে দেবো। মানে ভিজালে না একটু ফুলে ওঠে, তোর জন্য জলটা কমে যায়, টেনে নেয়, তার জন্য আবার একটু জল দিয়ে দিলাম। আর এখন বাজে কটা তোমাদের দেখাচ্ছি, চলো দেখ। আর এদিকে আমি ভাতটা কিন্তু আবার বসিয়ে দেবো, বিকাল বিকালই করে নিচ্ছি ভাতটা, নাহলে না ঠান্ডা হবে না, ঠান্ডা না হলে জল ঢালা যাবে না ভাতে, ওই কারণে আগে আগে বসিয়ে নিয়েছি। আর এগুলো সব জোগাড় করে নেবো। আর এখন কটা বাজে বলো তো? 5টা, দেখো 5টা প্রায় 20 হতে যায়। তো এখনই ভাতটা বসিয়ে দিলাম। আর এই যে ডিসপেন্সারের যে অ্যাকোয়ারিয়ামে যে মাছটা আছে, সে মাছটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ওরা দেখো নিজের ইচ্ছা মতন খেলে বেড়াচ্ছে, কত সুন্দর না, দেখতে কিন্তু ভালো লাগছে। ওদের নিজের স্বাধীনতার মতন ঘুরে বেড়াচ্ছে ওর মধ্যে। আর এদিকে দেখো আমি এবার সব রাতের একটা জোগাড় করে নিচ্ছি, একটু আদাও সারিয়ে নিচ্ছি চায়ের জন্য। আর এদিকে পটল আলু কুচিয়ে নিয়ে আসি, সব নুন হলুদ ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর ওইদিকে ডালটাও আমি এবার বেটে নেবো। তো দেখো ডালটা বাটার জন্য আমি এবার মিক্সার মেশিনটা বার করে নিয়ে আসি, নিয়ে এবার বাটিটা ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ধোয়া তো থাকেই, তো ওইভাবে আবার রাখা থাকে না ওর জন্য। আর কাঁচা লঙ্কাগুলো আগে দিয়ে দিচ্ছি যাতে ভালো করে একটু বাটা হয়ে যায়। আর খেসারির ডালটা না বেশি বাটলে ভালো লাগে না, মানে আদা বাটা করে বাটবো, তাই ওই কারণে কাঁচা লঙ্কাটা নিচেই দিচ্ছি যাতে কাঁচা লঙ্কাটা ভালোভাবে বাটা হয়ে যায়। তারপর আমি 2-3 বার করে বেটে নেবো, মানে অনেকটা করে বাটলে না বাটাটা ভালো হবে না, বুঝতে পারবো না, ওর জন্য অল্প অল্প করে নিয়ে বেটে নেবো। আর খেসারির ডালের বড়া খেতে তো খুবই ভালো লাগে, আর ও তো যদি গরম গরম হয় আরও। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো এত পরিমাণে গরম, পাকা কিন্তু আমার সাথে সাথেই আমার পিছন পিছন ঘুরে বেড়ায় টেবিল পাখা। আমি যেদিকে যাবো সেদিকে ও যায়, ওকে নিয়ে যেতে হয়, গরমের সঙ্গীও আমার। তো দেখো আমার এদিকে এক বাটা দিয়ে দিয়েছি, আমার কিন্তু ভালোভাবে বাটা হয়ে গেছে। আর দেখো আদা বাটা আদা বাটা করে বেটে নিয়েছি, বুঝতে গোটা গোটা আছে, পুরো ফিনিশিং করে বাটিনি, ফিনিশিং করে বাটলে ভালো লাগে না। আর এদিকে দেখো এই লঙ্কাটা না বাটা হয়নি, ওর জন্য ওইটা আবার রেখে দিয়েছি এর মধ্যে। তো দেখো সব আমি এক এক করে বেটে নিয়েছি, নিয়ে এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দেওয়ার প্রশ্নই ওঠে না, লঙ্কা অনেকগুলোই দিয়েছিলাম। আর এই লঙ্কাগুলো প্রচুর পরিমাণে ঝাল, ওর জন্য বেশি দিইনি।
আর এদিকে দেখো আমি মাখিয়ে নিয়ে আসি, আর এদিকে আমি সব এবার গুছিয়ে রেখে ভাতও হয়ে গেছে ওইদিকে। আর এদিকে তারপরে দেখো চলে এসছে, আমি ছাদে বসছিলাম তারপর থেকে জানো আমার ছেলের হাতের মুড়ি মাখা। এই দিয়ে আজকে ভিডিওটা শেষ করব। অনেকটা চলে এসেছি। তো ছেলে দেখো বলে মা খিদে পেয়েছে কী খাবো? আমি বলছি তা ঘরে মুড়ি চানাচুর আছে খা। তা বললো যে তাহলে মুড়ি চানাচুর খাবো, তা পেঁয়াজ টমেটো দিয়ে মাখাচ্ছি তুমি খাবে তো? আমি বলছি কি আমি খাবো না। তো সেটা না শুনতে পাইনি। তারপরে এসে আমাকে ছাদে আবার এসে দিয়ে গেছে, তাও নিজের ইচ্ছাতে দিয়ে গেছে, রেখে দেবো। তা চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও, আর পরের ভিডিওতে সবটাই বলবো কিসের জন্য।